নমস্কার। আজ বিধানসভায় যেরকম হলো সেরকম বহুদিন হয়নি। তো আমি ব্যক্তিগতভাবে বিধানসভায় কখনো যাইনি, ফলে আমি ব্যক্তিগতভাবে বলতে পারবো না। সদস্য তো কখনো ছিলামই না, থাকার প্রশ্নই নেই। দু একবার গেছি, ছোটোবেলায় থাকতাম মফস্বলে, তখন দু একবার কলকাতায় যেরকম ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখতে হয় সেরকম তীর্থস্থান দর্শনের মতো দু একবার বিধানসভায় ঢুকেছি, কিন্তু কি হয়েছে টয়েছে আমি বিশেষ কিছু জানি না। ফলে বিধানসভার চালচলন কি আমি খবর রাখি না, কিন্তু যারা খবর রাখেন, রেখেছেন, নিয়মিতভাবে প্রতিবেদন করেন, তারা বলছেন, নানা জায়গাতেই বলছেন যে স্মরণাতীত কাল থেকে এরকম একটা কাণ্ড বিধানসভায় তারা দেখেননি। তো ফলে বিষয়টা খুবই সিরিয়াস, এবং সে যেহেতু বাঙালি, বাংলা এসব জড়িয়ে আছে, ফলে আরও সিরিয়াস। কিন্তু বলতে গেলে আমি একটু ঠাট্টা ইয়ার্কি করে ফেলতে পারি, কারণ ক্লিপ টিপ দেখে যা মনে হলো সেসবই তো বলবো। আর ঠাট্টা ইয়ার্কির এই ব্যাপারটা মনে হয় এপিজেনেটিক্সের থ্রু দিয়ে আমার জিনে ঢুকে মিউটেশন হয়ে গেছে, তাই একটু একটু ঠাট্টা ইয়ার্কি করে ফেললে ক্ষমা করবেন। তো আলাদা করে আর ভিডিও দেখাবো না, কারণ যা হয়েছে তার ভিডিও সর্বত্র আছে, নতুন করে আর দেবো না। যারা ভাবছেন ক্লিপ দেখিয়ে কিছু একটা বলবো, তো এই ভিডিওটা দেখতে হবে না, কারণ কোনো ক্লিপ আমার দেখানোর কোনো পরিকল্পনা নেই। তো কিন্তু কি হয়েছে সেটা মোটের উপর বলতে পারি, কারণ ক্লিপগুলো আমি সবই দেখেছি। তো মোটের উপর যেটা হয়েছে সেটা হচ্ছে, আবার বলছি যে বাংলা এবং বাঙালির ওপর ভিন রাজ্যে অত্যাচার, এটা তো হচ্ছে সবাই জানেন। এর বিরুদ্ধে একটা প্রস্তাব আনা হয়েছিল বিধানসভায়, এবং সেই নিয়ে আজকে আলোচনার কথা ছিল, সেটা নিয়ে কথা হচ্ছিল, পক্ষে বিপক্ষে নানা লোক বলবেন। তো বিরোধীদের পক্ষ থেকে বলার কথা ছিল নাকি অগ্নিমিত্রা পলেরও, এটাও আমি শুনলাম, আমি কার্যবিবরণী দেখিনি। তো অগ্নিমিত্রা পলের যখন নাম ডাকা হয়, তিনি পাল না পল আমি ঠিক জানি না, যাই হোক পলই বলেন যখন অগ্নিমিত্রা পলই বলি। তো তার নাম যখন ডাকা হয় তখন তিনি নাকি উপস্থিত ছিলেন না, কোথায় ছিলেন সেটা জানা যায়নি। এবার মুখ্যমন্ত্রীর ভাষণ দেওয়ার কথা ছিল তার দু একজনের পরে, তো মুখ্যমন্ত্রী যেই ভাষণ দেবেন তখনই এসে উপস্থিত হন অগ্নিমিত্রা পল। তিনি বলেন তাকে এবার বলতে দিতে হবে, মানে ওই বাচ্চারা যেরকম করে ও কেন বলবে আমি বলবো, সেরকম ব্যাপার। তো যাই হোক, সে আবদার রাখা হয়, দেওয়া হয়, কিন্তু তারপর মুখ্যমন্ত্রী বলতেই হট্টগোল শুরু হয়েছে, তাকে কিছুই বলতে দেওয়া হবে না, মানে আমি বলে ফেলেছি আপনাকে কেন বলতে দেবো। তো এই নিয়ে হট্টগোল শুরু হয়, কাগজ ছোড়াছুড়ি হয়, দুই পক্ষই ওয়েলে নেমে আসেন এবং বিজেপির লোকেরা দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন যে বলতে দেবেন না। কয়েকজনকে সাসপেন্ড করা হয় এবং সাসপেন্ড করেই ক্ষান্ত হননি, কয়েকজনকে চ্যাংদোলা করে রীতিমতো মার্শাল ডেকে চ্যাংদোলা করে বাইরে বার করে নিয়ে যেতে হয় এবং দু একজন নাকি হাসপাতালেও গিয়ে বলেছেন তারা অসুস্থ, তাদের লেগেছে। এবার মার্শালরাও হাসপাতালে চলে গিয়ে বলেছেন তাদের লেগেছে। এবার বাকি যারা যারা হাসপাতালে যাননি, যাদের চোট টোট লাগেনি, তারা মুখ্যমন্ত্রীর ভাষণ শেষ হওয়ার পরেই বিধানসভার বাইরে চলে আসেন এবং শুভেন্দুর নেতৃত্বে বিক্ষোভ দেখাতে শুরু করেন। শুভেন্দু বাইরেই ছিলেন, কারণ তিনি আগের দিনই সাসপেন্ড হয়েছিলেন। তো নানা বিষয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আঁকা একটা পোস্টার দেখলাম, এমনকি মা মা লেখা এক আধখানা পোস্টারও দেখলাম। তো মা বলতে এটা নরেন্দ্র মোদীর মায়ের কথাই হচ্ছে, তিনি কেন বিধানসভায় এসে উপস্থিত হয়েছেন বলতে পারবো না। তো এই হচ্ছে মোটামুটি ঘটনার বিবরণী। একটু আধটু বাদ গেল নিশ্চয়ই, তো আপনারা অন্য চ্যানেল ট্যানেল দেখলে জানতে পারবেন, আমি পুরোটা আর বললাম না। তো আমার শুধু বক্তব্যকে কি বলেছেন সেখানে ঢুকবো এবার। তো মুখ্যমন্ত্রীর বক্তব্য মোটামুটি পুরোটাই শুনলাম, সে অতি লম্বা বক্তব্য। তিনি বাংলার পক্ষে এবং বাঙালির পক্ষে প্রচুর কথা বললেন, সবকটাই অত্যন্ত সমর্থনযোগ্য, এবং বিজেপিকে একদম তুলো ধুনে দিলেন, ভোট চোর ইত্যাদি বললেন, ভোট চোর মোদি চোর সব কিছুই বললেন, গদি চোর, ভুল বলছি, মোদি চোর বলেননি, ভোট চোর গদি চোর এইসব অনেক কিছুই বললেন। এবং বিজেপি যে বিধানসভায় আর আসতে পারবে না এরকম একটা কথাও বলে দিলেন, মানে রীতিমতো ঝাড় দেওয়া, রুদ্রংদেহী মূর্তিতে ছিলেন। তো সেগুলো তো খুবই ভালো ব্যাপার, আমার খুবই ভালো লেগেছে ব্যক্তিগতভাবে। তো তার সঙ্গে মুখ্যমন্ত্রী দেখলাম প্রচুর বাংলা কোটেশন দিলেন, প্রচুর বাংলা কবিতা, বাংলা গানের উদ্ধৃতি দিলেন, এবং তার সঙ্গে আবার হিন্দিও মিশিয়ে দিলেন। আজকাল যেটা করছেন হিন্দিও প্রচুর মিশিয়ে দিচ্ছেন, সম্ভবত একটা সর্বভাষা সমন্বয়ের বার্তা উনি দিতে চাইছেন, সেটা আজও দিলেন। কিন্তু কথা হচ্ছে একবার কথার তোড়ে আমি বাংলাও বলি, আমি রাষ্ট্রভাষাও বলি বললেন। তো এইটা খুব সম্ভবত মনে হলো যে কথার তোড়ে ভুল করে বলা, হিন্দিকে রাষ্ট্রভাষা অনেকেই বলেন, সেটা ভুল। এটা মনে হলো যে কথার তোড়ে সেই ভুলটাই করা হয়েছে, কিন্তু ভুল করে যদি করা হয়ে থাকে তাই এই ভুলটা কিন্তু অত্যন্ত বিপজ্জনক। কারণ আমরা সবাই জানি যে রাষ্ট্রভাষা বলে ভারতবর্ষে কিছু নেই। ভারতবর্ষের রাজ্যগুলো তৈরি হয়েছে ভাষার ভিত্তিতে, কোনো প্রদেশ টদেশ ভারতবর্ষে নেই। এবং রাজ্যগুলোর ভাষা আছে যেহেতু তারা ভাষার ভিত্তিতে তৈরি, কিন্তু যুক্তরাষ্ট্রের কোনো ভাষা নেই। ফলে এটা বারবার বলা দরকার। এবং মুখ্যমন্ত্রীর মুখ থেকে উল্টোটা যদি ভুল করেও আসে সেটা বিপজ্জনক, কারণ উল্টো কথাটাই বারবার বলা উচিত যে রাষ্ট্রের কোনো ভাষা নেই। উনি যা যা বললেন বাকি কথাগুলো প্রত্যেকটাই প্রশংসনীয়, কিন্তু এই ভুলটার প্রশংসা করা যাচ্ছে না। তো যেগুলো প্রশংসনীয় তার মধ্যে আমার সবথেকে যেটা ভালো লেগেছে, একবার সবাইকে বকাবকি করলেন, মানে বিজেপির লোকেদের না, নিজের দলের সাংসদদের, সেটা দুর্ধর্ষ লাগলো। তো নিজের দলের এমএলএদের উনি বললেন এই সবাই বসো, নইলে কিন্তু তোমাদেরও সাসপেন্ড করে দেবো। যেভাবে একদম মমতা বন্দ্যোপাধ্যায় স্বাক্ষর রেখে যেভাবে কথা বললেন সেভাবেই বললেন। তো হুবহু এটা নয়, এই তোমাদেরও সাসপেন্ড করে দেবো, কিন্তু এই জাতীয় কথা, হুবহু এই বাক্যটা নয়, কিন্তু সেটা আমার দারুণ লেগেছে। তো এই সাসপেন্ড প্রসঙ্গে বলে রাখা ভালো যে সিপিএম কিন্তু বিধানসভায় নেই, আপনারা সবাই জানেন তারা 0টি আসন পেয়েছে। কিন্তু সব বিষয়ে যেহেতু তারা বক্তব্য রাখে, এই বিষয়ে তারা বক্তব্য রেখেছে। তাই সুজন চক্রবর্তী বলেছেন, দেখলাম যে সংসদে তৃণমূল হল্লা করে আর বিধানসভায় বিজেপি, লোকসভা বিরোধী শূন্য করে দেওয়া হয় আর বিধানসভা বিজেপি শূন্য। ফলে ওনাদের যা ইকুয়েশন সেটা আবার টেনেছেন যে ফলে বিজেপি আর তৃণমূল 2-1, দুই নাকি আরএসএস এর প্রোডাক্ট।
তো আবারও এটা হুবহু না, কিন্তু মোটামুটি এই কথাটাই বলেছেন, তো যেটা ওরা বলে থাকেন। তো এখানে ভুল ধরা যেতে পারতো যে সংসদে তো ওদেরও এক আধজন আছেন, যে ফলে একটা তফাৎ তো খালি চোখেই দেখা যায় যে সংসদ থেকে ওদেরও বার করে দেওয়া হয়, কিন্তু বিধানসভায় তো ওদের বার করে দেওয়া হয়নি, কারণ ওদের শূন্যটা আসন। এছাড়া বিধানসভা থেকে তো সবাইকে বার করে দেওয়া হয়নি, সাসপেন্ড হয়েছেন পাঁচজন, এছাড়া কেন্দ্রীয় বাহিনী নামেনি, তারা মারধর করেনি। কিন্তু ওইসব খুচরো ভুল ধরতে নেই, আমি ধরছিও না, কারণ ওনাদের যা লাইন ওনারা সেটা বলবেনই, আমি বললেও বলবেন, না বললেও বলবেন। তো এইগুলো হচ্ছে খুচরো জিনিস। তা আমার যেটা সবচেয়ে ভালো লেগেছে পুরোটার মধ্যে, সেটা বলা বাহুল্য বিজেপির কাণ্ড, বিজেপির বিধায়কদের কাণ্ড। তো এরা যে পরিমাণ কমিটেড, এরকম কমিটমেন্ট আমি কোথাও দেখিনি। সম্পূর্ণ অবাস্তব অলীক একটা জিনিস নিয়ে এরা চিৎকার চেঁচামেচি করে যাবেন, উদ্ভট উদ্ভট কথা বলবেন, কিন্তু কমিটমেন্ট যেটাকে বলে, যে এরা যে একটা জিনিসের সঙ্গে জুড়ে আছেন, সেটার পক্ষে দাঁড়াতে হবে, যত ভুলই হোক, তাতে কিন্তু এদের কোনো ছেদ নেই। মানে দেখে একবারও মনে হয় না যে যে কথাগুলো এরা বলছেন, যে কাজকর্মগুলো করছেন, এ বিষয়ে বিন্দুমাত্র দ্বিধা এদের আছে। তো এইটা কিন্তু প্রশংসনীয়। এদেরকে দেখে আমার একান্নবর্তী পরিবারের গৃহকর্ম নিপুণা সংসারে নিবেদিতা বৌমাদের কথা মনে পড়ে, যারা সাত চড়েও রাগ কাটতেন না একটা সময়, এবং সংসারের পক্ষে, কর্তাদের পক্ষে তাদের বলতেই হবে, এরকম একটা কথা ছিল। তাদের যাই হোক, তারা কর্তাদের পক্ষেই বলবেন, গাধার খাটনি খেটে মুখে রক্ত তুলে ফেলবেন, কিন্তু মুখ থেকে রা কাটতে পারবেন না, অন্য বিষয়। তো শরৎচন্দ্রের কথাই যদি বলেন, তো সেই সংসারে যারা সব দিলে পেলে না কিছুই, বলেছিলেন শরৎচন্দ্র মহিলাদের সম্পর্কে। এটা একদিকে তাদের ক্ষেত্রে প্রযোজ্য, অন্যদিকে পথের দাবি যে কথাটা, যে দুঃখের দুঃসহ গুরুভার তুমি বহিতে পারো বলেই তো ভগবান এত বড় তোমার বোঝা তোমার কাঁধে চাপিয়েছেন, এটা হুবহু হলো না, কিন্তু মোটামুটি এই, সেটাও এদের ক্ষেত্রে প্রযোজ্য। যে এই দুঃখের বোঝা এরা বইতে পারছেন, বিজেপির কেন্দ্রীয় নেতাদের অপকর্মের বোঝা এরা বইতে যত পাচ্ছেন, তত এদের ভারবাহী গাধার মতো সেই বোঝা এদের কাঁধে চাপিয়ে দেওয়া হচ্ছে, এবং এরা সংসারে সব দিয়ে দিচ্ছে, পেলে না কিছুই। তো এরা সংসারে কি দিয়েছেন? এরা দেখে শুনে মনে হয় যে এরা বিজেপির একদম আদর্শ বৌমা। তো এদেরকে বলতে ইচ্ছে করে যে সংসারের জন্য প্লিজ সবটুকু দিয়ে দেবেন না, নিজের জন্যও কিছু রাখুন, নইলে বিপদে আপদে যখন পড়েন তখন সামলাবে কে? ও নেতারা তো এসে, ওই কর্তারা তো এসে আপনাদের সামলে দেবে না। তো এই এরা সংসারের জন্য কি করেছেন? তো প্রথমে এরা আদর্শ বৌমা কেন বলছি না, কারণ ওই অপারেশন সিঁদুরের সময় এরা কোথায় কি হলো গুলবাজি তা তোয়াক্কা না করে প্রচুর সিঁদুর লেপেছেন। তারপরে এখন যে মানে প্রধানমন্ত্রীর মায়ের কোথায় কি দ্বারভাঙায় কে কোথায় কি অপমান করেছে, সে নেতাও কিছু নয়, কারো কর্মী বলেও জানা যাচ্ছে না কোথায় কে কি অপমান করেছে, তাই এরা সমস্বরে মা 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 করতে শুরু করেছেন। তা একজন তো আবার গিয়ে দ্বারভাঙায় অপমান হয়েছে বলে মৌলালিতে তার শোধ তুলতে গিয়েছিলেন। তা এত মা মা করলে তো লোকে অন্যরকম ভাববে এত ম্যা ম্যা করলে, তা তোয়াক্কা না করে কোথাকার সিঁদুর, কে গুলবাজি দিয়ে অপারেশন সিঁদুর নাম দিয়েছে, কার মা কখনো তোয়াক্কা করেননি। তো এতটাই হচ্ছে এদের সাহসিকতা। এরা নির্ভয়ে গরুকে মা বলেছেন এবং ওই যে বললাম ম্যা ম্যা করছেন, পাঁঠাকে অর্থাৎ কিনা গোপাল পাঁঠাকে বাবা বলেছেন। তো এর জবাবে তারা কি পেয়েছেন না, বাইরের ওই যে অনির্বাণ টনির্বাণ জাতীয় বিচ্ছিরি সব বাজে লোকেরা আছে, এরা গরু তুলে সনাতন তুলে এদের গাল দিয়েছে। তো এতে এরা অপমানিত হয়েছেন, দুঃখে বুক ভেসে গেছে, বুক ভেঙে গেছে, চোখের জল দিয়ে গাল ভেসে গেছে জলে, কিন্তু সেই অপমানে কেউ কান দেননি। তারা পুলিশে নালিশ করে গেছেন, পুলিশ খুব সম্ভবত সেই নালিশের কাগজ ছেঁড়া কাগজের মতো বাক্সে ফেলে দিয়েছে, তাও করে গেছেন। এরা নির্ভয়ে শিক্ষামন্ত্রীকে উত্তাল প্রচণ্ড আবেগ সহ শিক্ষামন্ত্রীকে ফেলে মারবেন বলেছেন। উল্টে কি হয়েছে, শিক্ষামন্ত্রী পাত্তাও দেননি, তিনি বলেছেন ওদের বিধানসভায় ঢুকতে দেবেন না। এরা দ্বারভাঙায় মায়ের অপমান হচ্ছে বলে, তাও নিজের না প্রধানমন্ত্রী, মায়ের অপমান বলছে হচ্ছে বলে সদ্য দিতে চলে গেছেন মৌলালি। তার কি হয়েছে উত্তরে না, পুলিশ খুঁজে পেতে তাদেরই তুলে নিয়ে চলে গেছে যেন দাগি আসামি। তখন তারা হিন্দিতে স্লোগান দিতে দিতে কারাবরণ করেছেন। আর কি পেয়েছেন জবাবে, যে বঙ্গবাসী এদের হিন্দুস্তানি সমাজ বিরোধী বলে ঠাট্টা করেছে। তো এদের আমি একটা কথাই বলবো যে মনে রাখবেন, আমিও বুঝতে পারছি এবং আপনারাও মনে রাখবেন যে সত্যি সত্যি অপমান আমাদের অঙ্গের ভূষণ, অপমান আপনাদের ভবিতব্য, অপমানিত আপনারা হবেনই। আপনারা কিছু দিয়ে যাবেন, সব কিছু দিয়ে যাবেন, কিন্তু কিচ্ছু পাবেন না। তবে একটা জিনিস আপনারা কিন্তু মনে রাখবেন, এত কিছু যখন করছেন ওই সংসারের জন্য, যে বৌমাদের কিন্তু কোনো ঘর হয় না। আহত হয়ে ভাবছেন কোনো এক সময় দিল্লিতে বাপের বাড়ি চলে যাবেন, লাভ নেই, কারণ সেখানে আরও দুঃখ, আরও কষ্ট, উঠতে বসতে গাল খাবেন। মনে রাখবেন, ধনখড় বৌমা বলে এক ভদ্রলোক পশ্চিমবঙ্গে দীর্ঘদিন বলে ছিলেন, তিনি কিন্তু এখানে চূড়ান্ত অপমানিত হয়েছেন, সবার কাছে প্রচণ্ড গাল খেয়েছেন, প্রতিদিন নিয়ম করে দুবার অপমানিত হতেন। তো চোখের জলে সেই অপমান প্রকাশ করতেন সংবাদ মাধ্যমের কাছে, এবং বাংলা থেকে এই অপমানিত হতে হতে একটা সময় চিরতরে তাকে বাপের বাড়ি চলে যেতে হয়। তিনি বাপের বাড়ি চলে যান উপরাষ্ট্রপতি হয়ে। তখন তার সঙ্গী ছিল আর কিছু না, অন্তত এক সুটকেস চোখের জল। কিন্তু গিয়ে কি হলো, তাকে কি সবাই মাথায় তুলে নাচলো? তাকে কি সবাই গোলাপের পাপড়ির উপর দিয়ে হাঁটতে দিল? হলো না। সেখানে গিয়ে তিনি দেখলেন আরও অসুখ, রোজ ওই বাড়িতে দুবেলা চা জল এনে দিতে হয়, জুতো পালিশ করে দিতে হয়, কিন্তু তারপরেও সে কি অপমান, সে কি অপমান।
তো তিনি বাংলা থেকে গিয়ে ভেবেছিলেন বাবার বাড়িতে থাকবেন, উপরাষ্ট্রপতি হবেন, কিন্তু শেষমেশ সে ঘরও তার টিকলো না, সেই ঘরও ছাড়তে হলো। তো কথাটা হলো যে এইখানে যদি আপনি ভাবেন যে পাট তুলে অন্য জায়গায় চলে যেতে পারবেন, সেটা হবে না। অন্য জায়গায় যদি যানও, সেখানে কি না রোজ তো ওই জুতো পালিশ করা, জুতো চেটে চলা, নাকে খত দেওয়া, সাষ্টাঙ্গে প্রণাম করা এবং রোজ পাপোশের মতো পাড়িয়ে দিয়ে যাবে ওই হিন্দুত্ববাদী হিন্দুস্তানি হিন্দিভাষী পরিবারের বেটা ছেলেরা। ওরা নিজেদের জিনিসটার নামও দিয়েছে কিন্তু পরিবার। তো পরিবার মানেই পিতৃতান্ত্রিক এবং তারা পায়ে পিষে দিয়ে যাবে। তো কাজেই আমি আপনাদের একটা কথা বলবো, এটা সত্যি সত্যি কিন্তু উপদেশ একদম, আমি যদিও ঠাট্টা ইয়ার্কি করেই বলছি, কিন্তু এই উপদেশটার মধ্যে এতটুকু খামতি নেই, মানে এতটুকু খাদ মেশানো নেই যে কথাটা বলছি যে পুরোটা দিয়ে দেবেন না, নিজের জন্য কিছু রাখুন। একুল উকুল অকুল এদিক ওদিক সব দিকে যেন ভেসে না যায়, নিজের নজর নিজের দিকে নিজে একটু নজর রাখুন, নিজের একটু খেয়াল রাখুন এবং লক্ষ্মীর ভাণ্ডারের মতো কোথাও একটা কিছু সঞ্চয় করে রাখুন। হ্যাঁ, এটা সব বিজেপি বৌমাদেরই বলছি, লিঙ্গ নিরপেক্ষভাবে, এটা মহিলাদের বলছি না, নেতা যারা আছেন তারা লিঙ্গ নিরপেক্ষভাবে এটা প্লিজ নিজেদের কিছুদিন পরে কিভাবে দেখবেন এটা একটু মাথায় রাখুন। তো কথাগুলো অনেকটাই ইয়ার্কি করে বললাম, যেভাবে শুরুতে বলেছিলাম একটু ঠাট্টা ইয়ার্কি করে ফেলতে পারি, সেজন্য মার্জনা করবেন, কিন্তু কথাগুলো আমি হৃদয় থেকে বলছি, এতে কোনো খাদ নেই। কারণ আমরা দীর্ঘদিন ধরেই জানি যে বিজেপির যে স্ট্রাকচার, যে কাঠামো, যে পরিবারের কথা ওরা বলে, শুধু বিজেপি না পুরোটা, সেখানে এই যে বাঙালি যে সমস্ত লোকজন আছেন, পুরুষ এবং মহিলা হন, তারা কিন্তু উচ্ছিষ্ট, উচ্ছিন্ন। তো এরা এদের পাপোশের মতো রাখে, পায়ের তলায় পিষে রাখে। এবং আমরা আসামে দেখেছি যে বিজেপি করতেন, সক্রিয় কর্মী ছিলেন, এরকম লোকজনকে কিন্তু বেনাগরিক করে দিতে এদের দ্বিধা হয়নি। এবং পশ্চিমবঙ্গেও আপনাদের মনে থাকতে পারে হনুমান সেজে নেচেছিলেন এক কর্মী, তিনি এনআরসির আতঙ্কে কিন্তু আত্মহত্যা করেছিলেন। ফলে এরা যখন আপনাদের জুতোর মতো ব্যবহার করবে এবং যখন প্রয়োজন ফুরিয়ে যাবে, তখন ছেঁড়া জুতোর মতোই তুলে আপনাদের ছুঁড়ে কিন্তু ফেলে দেবে। এবং আপনারা যদি ততদিন এদের উপর ভরসা রেখে, ততদিন এদের উপর ভরসা করে মীরজাফর বা জগৎ শেঠের মতো আচরণ করে চলেন, তখন কিন্তু আপনাদের একুল ওকুল দুকুলই যাবে। তো এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখবেন যে এটা ইয়ার্কি হলেও আমি যে কথাগুলো বলছিলাম সেগুলো ইয়ার্কি হলেও এটা কিন্তু সত্য। ফলে অন্য পার্টির নেতাদের নিয়ে, অন্য পার্টির লোকজনকে নিয়ে দেখলেন সামান্য ঠাট্টা ইয়ার্কি করলাম, কিন্তু আপনাদের ব্যাপারটা খুব সিরিয়াস, যে আপনারা কিন্তু নিজেদের ব্যাপারটা রক্ষা করুন। এই বিজেপির যে বিচ্ছিরি নাগপাশ সেখান থেকে বেরিয়ে আসুন, নইলে কিন্তু সমস্যা আপনাদেরই হবে। তো এইটা হচ্ছে বিজেপির চরিত্র, যে কথা আমরা বারবার বলে আসছি, আজকেও বললাম। যারা মনে করেন এই কথাগুলো অন্তত এই বিজেপির যে কর্মীরা, অবোধ কর্মীরা, তাদের কানে পৌঁছানো উচিত। আর এই ভিডিওটা তারা শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাইটে আসবেন। আর এই নিয়ে আমরা ক্রমাগত লিখে যাচ্ছি, সাইটে লিখছি, আপনিও লিখুন। আমরা বই বার করেছি অনেকগুলো, অবশ্যই আসুন আমাদের কলেজ স্ট্রিটের দোকানে, পুটিরামের ঠিক উল্টো দিকে। আলাপ পরিচয় হোক, দেখা সাক্ষাৎ হোক, কথাবার্তা হোক, আমাদের সকলের স্বর সমস্বর হয়ে উঠুক। তো আজকে এইটুকুই, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। সবাই ভালো থাকবেন, নমস্কার।